আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম একটি 5000 মুরগির শেড। আজকে আপনাদের ফুল দেখাবো। আজকে আমরা কাজ শেষ করলাম এই 5000 মুরগির, তাই আজকে আপনাদেরকে দেখাইতে নিয়ে আসলাম একটা 5000-এর শেড। একটু মনোযোগ সহকারে পুরো ভিডিওটা দেখবেন, হয়তো খামারি ভাই বোনদের অনেক উপকারিত হবে ভিডিওটি দেখলে। আজকে আমরা চলে যাব খামারি ভাইয়ের সাথে একটু কথা বলতে, আমাদের প্রতিষ্ঠান থেকে খাঁচা আসছে ওনার এখানে, ওনার কাছে কিছু জিজ্ঞাসা করবো যে খাঁচার কি অবস্থা, কেমন পেলেন উনি, যেমন মাল ভালো পাইছেন কিনা, এগুলো আর কি একটু জিজ্ঞাসা করবো এবং ভাইয়ের পরিচয়টা জিজ্ঞাসা করবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
আচ্ছা, আপনার পরিচয়টা?
আমার নাম মোহাম্মদ আবুল কালাম।
হুম।
আমি রিয়া পোল্ট্রি ফার্মের স্বত্বাধিকারী। আমার বাড়ি হচ্ছে কুমিল্লা মুরাদনগর করিমপুর গ্রাম।
ও আচ্ছা, আপনি এই যে খাঁচা পেয়েছেন, আমাদের খাঁচার মান কোয়ালিটি হিসাবে আপনার কেমন মনে হয়েছে?
হ্যাঁ, আপনাদের কাজ আমার কাছে অনেক ভালো লাগছে এবং খাঁচার মান এবং কাজের ফিনিশিং খুব সুন্দর হয়েছে।
আচ্ছা, আমাদের ছেলেরা যে আপনি এখানে কাজ করছে, আপনি আমাদের ছেলেদের উপরে কিছুটা বলতেন যদি।
হ্যাঁ, এই ছেলেরা খুব পরিশ্রমী, ওরা কাজের ফিনিশিং অনেক সুন্দর। আপনারা যদি কেউ খাঁচা নিতে চান তাহলে এদের সাথে যোগাযোগ করবেন, আপনাদের খাঁচার খাপ অনেক সুন্দর হবে।
আচ্ছা, আপনাকে যে এই যে নিপিল দেওয়া হয়েছে, নিপিলগুলা কি সবকিছু ভালো চলতেছে? নিপিলগুলা আপনি সব চেক করে নিছেন তো?
হ্যাঁ হ্যাঁ, যে নিপল, হ্যাঁ নিপলগুলো আমি সব চেক করে নিয়েছি। ওরা আমার কাজের পরে কাজ বুঝাই দিচ্ছে, নিপলগুলো টেস্ট করে নিপল আমাকে বুঝাই দিচ্ছে, ভালো আছে বর্তমানে।
আচ্ছা, আপনি এখানে টোটাল কয় হাজার মুরগির খাঁচা নিয়েছেন?
এখানে আমি 5300 লেয়ার মুরগির খাঁচা নিয়েছি।
300, মানে 5300 কি ফুল ভরে যাবে এগুলা?
হ্যাঁ হ্যাঁ, ফুল বড় না, আরো সামান্য 100-র মতো বাকি থাকবে আর কি।
ও আচ্ছা, ঠিক আছে। এগুলো মানে কিছু তো বেচতে রাখতেই হয়, যেমন একটু, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদি অসুস্থ হয় রাখার জন্য।
আচ্ছা ঠিক আছে, আপনার সাথে আমরা পরে আবার কথা বলে আমরা এখন একটু খাঁচাটা একটু দেখাবো সবাই। হ্যাঁ, আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনারা খাঁচার শুরুতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পানি, ভাই এক মিনিট, এটা হচ্ছে পানির লাইন। এই যে পানির লাইনটা এখান থেকে দুইটার জন্য দুইটা বিভক্ত। তারপর এখানে আসার পরে আমরা এটা অনেক সুন্দর করে ফিটিং করে দিয়েছি, এবং কি এটা আপনার টাঙ্কি পানির পাইপ জাম হয়ে গেলে এটার জন্য পরিষ্কারের জন্য আমরা খুব সুন্দর একটা সিস্টেম করে দিয়েছি। খুব সুন্দর একটা সিস্টেম করে নিয়ে, যেমন ধরেন এখানে হোস পাইপ লাগানোর পরে ওই মাথা ডাইরেক্ট মোটর লাগাইলে পানিটা চলে যাবে, ময়লা থাকলে ভিতর থেকে চলে যাবে। আমরা খাঁচার জন্য ইউজ করেছি চায়না ফিটার, চায়না ফিটার যেটাতে খাদ্য এক ফোঁটা পরিমাণ অপচয় হবে না।
চায়না ফিটার ইউজ করেছি। যেমন নিপেল, আমরা নিপেলও চায়না 1 নম্বর নিপেল ইউজ করছি, যেটা এসএস এর নিপেল, এসএস নিপেল ইউজ করেছি আমরা। এটা জং হবে না, যত বিষাক্ত পানি হোক জং হবে না। আমরা China fitter use, China nipple use করেছি। আর খাঁচার গ্যাপ বলতে আমরা গ্যাপ দিয়েছি পার্টিশন টু পার্টিশন 22 ইঞ্চি, যেটাতে একটা গ্যাপেই 4টে মুরগি অনায়াসে খুব সুন্দর থাকতে পারবে। একটা গ্যাপের জন্য আমরা দুইটা নিপেল ইউজ করেছি, যাতে একটা নিপেলে কিছু হয়ে গেলে আরেকটা নিপেল সুন্দর মুরগি খাইতে পারবে। এটার জন্য আমরা দরজাও রেখেছি আলাদাভাবে নিপেলের জন্য। আচ্ছা গাইস, আপনাদেরকে পুরো ঘরটা আমরা একটু ঘুরে ঘুরে দেখাবো। হ্যাঁ, ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, হয়তো খামারি ভাই বন্ধুদের জন্য অনেক উপকারিত হবে। এটা হচ্ছে কি আপনার তিনতলা খাঁচা, 88 ইঞ্চি। ওনার একটু ঘরটা এনার ছিল আপনার ব্রয়লার মুরগি পালতো আপনাদের, তাই গাইস ব্রয়লার মুরগি পালা অবস্থায় উনি লেয়ার মুরগি উঠায়। উঠানোর পরে এই লেয়ার মুরগির পজিশনে ঘরটা করা হয়। আমরা নিজেরাই বুদ্ধি পজিশন দিয়ে মানে সিস্টেম দেখিয়ে এটা আমরা লেয়ার মুরগির পজিশন করে নেই। এটা হচ্ছে আমাদের শেষ মাথা, শেষ মাথা। এটা হচ্ছে আপনাদের গ্যাস পাইপ, যেটা টাঙ্কির উপরে থাকবে, টাঙ্কির উপরে গ্যাস পাইপ। এটা হচ্ছে গ্যাস পাইপের জন্য আমরা একটা গেট বাল ইউজ করছি, যাতে ওই পাশে পানিটা ডাইরেক্ট পাইপ লাগানোর পরে এটাও ছেড়ে দিবে, ভিতরে যত জীবাণু ময়লা আছে শেওলা আছে সব বের হয়ে চলে আসবে। পানি যদি টাঙ্কিতে গরম অনুভব করা যায়, ওই মাথা তো পালানো সিস্টেম আছে। তারপর আমরা এই মাথা একটা দিছি, যেহেতু ওই মাথায় লিটার থাকবে, ওই মাথায় পানি ফালালে পুরো লিটারটা ভিজে যাবে। ওই ক্ষেত্রে আমরা এই পাশে দিছি যাতে লিটারটা যাতে না ভিজে, এই পাশে যাতে পানিটা ফালাইতে পারে। দুইটারই সেম সিস্টেম করে দিয়েছি আমরা। আপনাদেরকে আরেকটা জিনিস দেখাইতে ভুলে গেছি, সেটা হলো আমাদের যে স্ট্যান্ডটা 1 বাই 1 স্ট্যান্ড দিয়েছি, তাও এটা আবার গ্যালভানাইজ করা, গ্যালভানাইজ করা, যেটা রং করার কোনো দরকারই পড়ে না। এটা গ্যালভানাইজ করা হয়, এটাতে জং ধরে না এত সহজে। আর তার বিশেষজ্ঞ আমরা তার ইউজ করেছি, এটা হচ্ছে BSRM এর 1 নম্বর 10 তার উপরে 10 বাই 12 দুইটা তার আমরা ইউজ করেছি, যে BSRM গুলা গ্যারান্টি সহকারে দেওয়া হয়।
আমরা এটার দরজাটাও অনেক আধুনিক তৈরি করেছি, যাতে মুরগি ভ্যাকসিন দিতে সময় অনেক বার করতে ঢুকাইতে অনেক সমস্যা হয়। ওই ক্ষেত্রে আমরা দরজাটা অনেকটা একটু বড় দিয়েছি, যাতে মুরগির বার করতে ভ্যাকসিনের সময় বার করতে ঢুকাইতে সমস্যা না হয়। দরজাটা অনেক সুন্দর একটা দরজা। আবার আমরা চলে আসলাম খামারের সামনের পাশ, এটা হচ্ছে ভিতরের পাশ। ভিতরের ফিনিশিংটা দেখছি খুব সুন্দর হয়েছে, ফিনিশিংটা পুরো লেভেল, একদম সুন্দর একটা ফিনিশিং।